নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে তো ভীষণ গরম ছিল, আজকেও প্রায় অনেকই গরম, এই যে ঘেমেই যাচ্ছি। আর সকালে ওঠার পরে কি হয়েছে, কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে। মানে দুই দিন ধরে, মানে কালকে আর আজকে থেকে কারেন্ট খুব জ্বালাচ্ছে। গরম একটু গরম পড়েছে আর কারেন্টের জ্বালানো শুরু হয়ে গেছে। আসে তো আবার চলে যায়, একটু পরে পরে আসে আবার চলে যায়। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে অনেক কাজ রয়েছে, দিদিও বাড়ি নেই, দিদি একটু বাইরে গেছে আর বান্ধবীর সাথে, তো আমাকেই সব কাজ আজকে করতে হবে। এমনি তো লেট হয়ে গেছে, আর কি আজকে গরম হচ্ছে তো কোনো কাজও করতে ইচ্ছে করছে না, পরে আরো গরম পড়ে যাবে, আরো করতে ইচ্ছা হবে না। তাই আস্তে আস্তে ধীরে সুস্থিরে কাজগুলো শেষ করতে থাকি। স্নান করে চলে এসেছি, এখন তাড়াহুড়ো করে পূজাটা দিয়ে নিব। আর অনেক খিদে পেয়েছে, স্নান পুজো দিয়েই তাড়াতাড়ি করে খেতে চলে যাব। আজকে রান্না হয়েছে টমেটো আর লাউয়ের ঝোল, সাথে রান্না হয়েছে মাছ ভুনা, আর এখানে আছে লাউয়ের চচ্চড়ি। পড়িয়ে চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছে, এখন বসে রয়েছি। বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, দিদি কি বলছে কিছু একটা রান্না করবে, তো দেখি দিদি আজকে নতুন কি করে খাওয়ায়। তো এখন তো দিদি মানে কলকাতা থেকে আসার পর এক এক দিন এক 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 দিন না, মাঝে মধ্যে এইটা সেটা রান্না করে খাওয়ায়, আর আজকে কি রান্না করে খাওয়ায় দেখি। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই দিদি এখানে চিকেন বের করেছে, কিসের যেন একটা recipe শিখেছে, সেটা আজকে রান্না করবে। ও নাগা চিকেন শিখেছে, হ্যাঁ নাগা চিকেনই তো, কিন্তু আমাদের ঘরে কোনো নাগা মরিচ নেই, তাই নর্মাল মরিচ দিয়ে বানাবে। ও একবার বানিয়েছিল কলকাতায় বলে, তো ভালো হয়েছে খেতে। মানে আমরা যে দোকান থেকে কিনে খাই সেরকমই হয়েছে, কিন্তু ও ঝাল দেয়নি, এখানে কেউ ঝাল খায় না, তার জন্য একটু ঝাল দেয়নি। আর আজকে একটু ঝাল ঝাল দিবে, আমরা তো ঝাল খেয়ে অভ্যস্ত আছি, আর বাজার থেকে তো আমরা নাগা চিকেন উইংসটা খুব খেতে পছন্দ করি, তাই আজকে বাড়িতেই বানিয়ে খাবো, দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় তো ভালোই, তাহলে আমাদের আর বাজার থেকে কিনে খেতে হবে না, ঘরে বানিয়ে খেয়ে নিবো আমরা। recipe
বাজারে আমি বলছি, হ্যাঁ বাজারে তো এই চিকেন উইংস দিয়ে করে, যেহেতু আমাদের একটাই মুরগি ছিল আর চার পিস চিকেন উইংস হয়েছে, সেজন্য হচ্ছে আমি ইচ্ছে করেই এই লেগ পিস দুটো রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এই দুটো দিয়েও করে ফেলবো, তো এখন করা যাক। থেকে কর। তো এখানে যে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি, আর কিছুই দেইনি, আস্তে আস্তে মেশাবো সব। এখানে হচ্ছে সয়া সস নিয়েছি, এখানে হচ্ছে হালকা একটু সয়া সস দিয়ে নিচ্ছি, হালকা একটু না, যতটুকু লাগবে আর কি ততটুকুই দেব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি কমই দেবো আর কি, লবণটা যেহেতু সয়া সসে লবণ আছে তো সেজন্য খুব বেশি লবণ দেব না। আর এখানে অ্যাড করব হচ্ছে মরিচ।
আর দেওয়া হয়েছে একটা ডিম, এগুলো দিয়ে এখন ম্যারিনেট করবে। কোটিংয়ের জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে অ্যারারুট। তো আমি মনে হয় নামটা ঠিকই বলেছি, অ্যারারুটই হয়। তো এটাকে জবও বলে। এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, কিন্তু আমাদের ঘরে কর্নফ্লাওয়ার বেশি ছিল না, তাই কর্নফ্লাওয়ার না দিয়ে অ্যারারুটি দিয়েছি। এখন এটাকে ভালো মতো মিশিয়ে ঢাকা চিয়া ঢাকা চাপা দিয়ে রাখবো। আর এখানে একটু কি জানি জিরে গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু এখন জিরে গুঁড়ো নেই। যদি করা হয় তাহলে দেবো, না হলে জিরে গুঁড়ো ছাড়াই খেয়ে ফেলবো। মাংসটা ম্যারিনেট হতে হতে আমি আর দিদি চলে যাব ছবিটা আনতে। কালকে যে ছবি তুলে এসেছি সেটাই আনবো। আর সাথে নিয়ে নিয়েছি এই যে কি এই পেন ড্রাইভটা, এটার মধ্যে করে হার্ড কপি নিয়ে আসবো। ওইটা অনলাইনে ই করার সময়, আবেদন করার সময় লাগে, এখানে দিতে হয়, মানে হার্ড কপি এখান থেকে দিয়ে দিবে। আর এখন যাবো আর আমি দিদি ছবি আনতে। আজকে সারাদিন কারেন্ট ছিল না, কেননা ওই যে ল্যাম্প পোস্টে লাইট বাতি লাগিয়েছে। অনেক দিন যাবত এই রাস্তাটা অন্ধকার ছিল, এখন কি আলো ঝকঝক করছে। এই মাথা থেকে ওই মাথা পুরাটা দেখা যাচ্ছে। আর এই যে এই মাথাটাও দেখা যাচ্ছে।
ওই লাইটটাও লাগিয়েছে তাই না?
ওই সামনে কি হচ্ছে একটা ই ব্যানার আছে, ওই যে লাইটিং ব্যানারগুলো হয় না, সেটা আছে, সেটাও মনে হয় নষ্ট হয়ে গেছে, তার জন্য রাস্তাটা অন্ধকার হয়ে গেছিলো। এখন আবার ঝকঝক করছে। ছবিগুলো নিয়ে চলে এসেছি। ছবিতে একটা ছবিতে না একটা ছবিতে না মানে ছবিতে একটা কান ঢাকা পড়ে গেছে। এখন হবে কি হবে না বুঝতে পারছি না। আর মানে পেছনে ওই কালার ছিল সাদা কালার, অন্যটাও সাদা কালার, তো পুরো ছবিটাই সাদা সাদা লাগছে, জামাটা দেখাই যাচ্ছে না। এখন এটাতে হবে না কি কে জানে। গোলমরিচ দেওয়ার কথা একদম ভুলে গেছিলাম, এখন দিয়ে নিয়েছি। আটটা বাজে, আটটা মতো বাজে, ভেজে নিব এখন, তারপর কি বাকিটা করে নিব, না হলে লেট হয়ে যাবে বেশি।
ডুবো তেলে ভাজলে ভালো হতো, কিন্তু তেল যেহেতু নষ্ট হবে তাই অল্প তেল দিয়েছি। অল্প তেল দিয়ে এগুলোকে একটু মানে ভেজে নিচ্ছি।
সবগুলো চিকেন ভাজা করা শেষ। কড়াইতে বেঁচে থাকা তেলে রসুন কুচি দিয়ে দিয়েছি। আমরা আর এক্সট্রা তেল দেইনি। যদি আপনারা ডুবো তেলে ভাজেন তাহলে সেখান থেকে খানিকটা তেল উঠিয়ে রাখতে পারেন, এতটা তেল লাগে না। তারপর দিয়ে দিয়েছি টমেটো সস, সাথে খানিকটা সয়া সস দিয়ে দিব। আপনারা যে যেরকম পরিমাণ গ্রেভি খান সেই অনুসারে টমেটো সসটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মশলাগুলো ভালো মতে ভাজা হলে তাতে ভাজা চিকেনগুলো দিয়ে দিব। ভাজা চিকেনগুলো দেওয়ার পরে সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করে নিব মশলার সাথে। আর নামানোর আগ মুহূর্তে লঙ্কা কুচি দিয়ে দিব। যেহেতু আমাদের নাগা মরিচ ছিল না তাই আমরা নর্মাল মরিচই দিয়েছি। একটু বেশি করে দিলে ঝালটা বেশি লাগবে, আর কম করে দিলে ঝালটা একটু কম হবে।
আমাদের রান্না প্রায় হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে কাঁচা লঙ্কা কুচি দিয়ে খানিকটা মিশিয়ে ভালো করে তারপর নামিয়ে নেব। নামানোর আগে কাঁচা মরিচ দিলে হয় কি, ফ্লেভারটা ভালো থাকে আর খেতেও একটু টেস্ট টেস্ট লাগে। মরিচের কামড়টা পরে খুব খেতে টেস্ট লাগে, তার জন্য নামানোর আগ মুহূর্তে লঙ্কা দিয়ে নিয়েছি।
ঠিক নাগা উইংসটা, নাগা উইংস না তো এখানে তো উইংস বাদে কি লেগ পিসও ছিল, তো মানে নাগা উইংসও বলা যায় না, কারণ এখানে নাগা মরিচ দেওয়া হয়নি। তো যেই মানে যে recipe টা করেছে সেটা খেতে মোটামুটি ভালোই হয়েছে। ভালো মোটামুটি বলছি কারণ যে একটু ঝাল কম হয়েছে। আমরা যখন বাজার থেকে কিনে খাই তখন আহ ও মানে ঝালে উহ উহ করি এরকম করি। তার এমনিতে সব ঠিকই ছিল, ভালোই হয়েছে। একটু ঝাল হলেই পুরো জমে যেত একেবারে দোকান ফেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে থালাবাটি ধুয়ে রেখে দিচ্ছি। মটরটা ছেড়েছি, মটরটা মানে মটর না টাঙ্কিটা ভরে গেলেই কী করবো, ঘুমিয়ে পড়বো। আমি রান্নাঘরের কাজ করতে করতে দিদিকে বলেছি মশারিটা টাঙিয়ে নিতে, এখন শুধু মটরটা ভরবে আর যে শুয়ে পড়বো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আমি রান্নাঘরের কাজ করতে করতে দিদিকে বলেছি মশারিটা টাঙিয়ে নিতে, এখন শুধু মটরটা ভরবে আর যে শুয়ে পড়বো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.